আজ নারী দিবস, আর বর্তমান কথার পক্ষ থেকে এই নারী দিবসে সমাজের সকল স্তরের নারীদেরকে জানাই প্রথমে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। একটা প্রচলিত কথা রয়েছে যে রাধে সে চুলো বাঁধে। একেবারেই নারীরা কিন্তু আজ শুধুমাত্র বাড়িতেই সীমাবদ্ধ নয়, সমাজের বিভিন্ন স্তরে তারা উচ্চ পদে আজ উচ্চ পদে আজ বসে রয়েছেন। কাজী নজরুলের বিদ্রোহী কবিতার একটা লাইন রয়েছে, সেখানে তুমি তিনি বলেছেন যে বিশ্বের যা কিছু সৃষ্টিকর অর্ধেকটা করিয়াছে নারী, অর্ধেক তার নর। বিদ্রোহী কবি কাজী নজরুল তিনি তার কবিতার মাধ্যমে নারীদের যে অবস্থান তা তিনি একেবারে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও কিন্তু একজন মহিলা, ভারতবর্ষের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং এছাড়াও আমাদের উত্তর দিনাজপুর জেলার জেলা পরিষদের সভাপতি তিনিও কিন্তু একজন মহিলা। সমাজের প্রতিটি স্তরে বিভিন্ন বড় বড় দায়িত্ব সামলাচ্ছেন মহিলারা। শুধু সমাজ কিংবা রাষ্ট্র নয়, আজ মহাকাশের মহাশূন্যের পৃথিবীতেও যিনি রয়েছেন সুনিতা উইলিয়াম, তিনিও কিন্তু একজন মহিলা। সমাজের বিভিন্ন স্তরে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নিজের অধিকারের লড়াইটা আজ লড়ে চলছেন নারীরা। নমস্কার। আর এই সেই নারী দিবসে আজ আমরা আমাদের সঙ্গে অতিথি হিসেবে পেয়ে গেছি আজকের অতিথি আমাদের রাষ্ট্রীয় সেবিকার রাজ্যের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি গরিমা বেঙ্গানি। দিদিকে প্রথমেই আজকে ওমেন্স ডে অর্থাৎ আন্তর্জাতিক নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা। দিদি, তোমার পরিচয় এবং তুমি নিজের মুখ থেকেই বলো।
নমস্কার। প্রথমেই আজকে নারী দিবস উপলক্ষে আমাদের ভারতের দেশের প্রত্যেক কোনা কোনার প্রত্যেক নারীদের মহিলা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আমার নাম গরিমা বেঙ্গানি। রাষ্ট্রসেবিকা সমিতি অর্থাৎ অখিল ভারতীয় একটা সংগঠন আছে, সে সংগঠনের আমার সহকার্যবাহিকা অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পশ্চিমবঙ্গের দায়িত্ব আছে।
তো দিদি, এই যে তুমি হচ্ছে এই যে সংগঠনের একটা বড় দায়িত্ব সামলাচ্ছ, শুধু তো সংগঠনের দায়িত্ব না, আজ তোমাকে বাড়ি সামলাতে হচ্ছে, সাথে এই সমস্ত কাজকর্ম, তো কিভাবে মেনটেন করো তুমি?
বলে না, একটা কথা আছে, যত্র নার্যস্তু পূজ্যন্তে রময়ন্তে তত্র দেবতাঃ।
মানে যেখানে যেখানে নারীদের পুজো হয় সেখানেই কিন্তু দেবতার বাস হয়। তো সে ঠিক সেভাবেই আজকে নারী অর্থাৎ নারীর মধ্যেই প্রত্যেক দেবতার রূপ আছে, অর্থাৎ মহিলারা কি না পারে, ঠিক সেভাবেই আমরা ওই দেবতা ওই দেবীরই একজন রূপ এবং আমরা মানে চাইলে কি না পারি, কিন্তু সেটা আমরা না করে আমরা কি করি, আমরা তখন দেশের কথা আর দশের কথা ভাবি।
একদম একদম। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারি যে তুমি হচ্ছে বিভিন্ন সময় যে নারীদের একটা মোটিভেশন যোগাও, বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজকর্মে আজকে তুমি বহু বছর ধরে আজ নিয়োজিত রয়েছো। তো তোমার এই সংগঠনটা কিভাবে কাজ করে নারীদের জন্য?
খুব সুন্দর প্রশ্নটা, এই প্রশ্নের জন্যই আমি অপেক্ষায় ছিলাম। কেন যেখান থেকে আমাদের পরিচয় অর্থাৎ জন্ম যেখান থেকে হয়েছে, ছোটবেলা থেকেই নিজের বাবাকে দেখেছি এবং তারপরে বিয়ের পরে নিজের স্বামীর কাছে যে প্রেরণা, যিনি আমার প্রেরণাদায়ক, ওনার কাছে এই প্রেরণা পাওয়া এবং তারপরে সংগঠনের প্রশিক্ষণ অর্থাৎ রাষ্ট্রসেবিকা সমিতির প্রশিক্ষণের পরে ধীরে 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 মহিলাদের পরিস্থিতি, এই যে পরিস্থিতিটা জানার পরে তারপরে মনে হলো যে আমাদের সমাজের মধ্যে কিছু করা দরকার এবং সে প্রেরণা দেওয়ার জন্য যিনি প্রমুখ তিনি হলেন আমাদের সংগঠনের যে রাষ্ট্রসেবিকা সমিতির প্রমুখ যিনি, ইনি এখন আমাদের মধ্যে নেই, কিন্তু বন্দনীয়া লক্ষ্মীবাই কেলকর, তিনার বই পড়ে এবং ওনার জীবনের যে প্রেরণাদায়ক প্রসঙ্গ সেটা পড়ে নিয়ে আমাদের মনে হলো যে একটা মহিলা হয়ে ওই যুগে, আমরা জানি সকলে যে রাষ্ট্র রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যখন স্থাপনা হয় উনিশশো পঁচিশ সালে বন্দনীয়া আমাদের ডক্টর হেডগেবারজির মাধ্যমে, এবং ঠিক তারপরে উনিশশো ছত্রিশ সালে আর বন্দনীয়া লক্ষ্মীবাই কেলকর আমাদের সংগঠনের প্রতিষ্ঠা করেন।
আচ্ছা।
প্রতিষ্ঠা করার পরে উনি মহিলাদের নানানভাবে মানে প্রেরণাদায়ক প্রসঙ্গগুলোর মাধ্যমে উনি নিজের জীবনের এবং নানান রূপে নানানভাবে উনি নিজের জীবনের যে প্রেরণাদায়ক প্রসঙ্গগুলো আছে সেভাবে উনি জানাতেন মেয়েদের যে আজকে সমাজের মধ্যে ওই সময়েও মেয়েদের পরিস্থিতি খুবই খারাপ ছিল। উনি ওই বিষয়গুলোকে খুবই মনের মধ্যে অনুধাবন করেন এবং তারপরে ধীরে ধীরে সমাজের মধ্যে ডাক্তার হেডগেবারজির মাধ্যমে উনি এগিয়ে আসুন এবং বলেন যে মেয়েদের জন্য এমন কিছু একটা প্ল্যাটফর্মের দরকার যেখান থেকে মেয়েরা নিজেকে স্বাবলম্বী করতে পারে এবং সে স্বাবলম্বী শুধুমাত্র শারীরিকভাবে নয়, তাদেরকে মানসিকভাবে, বৌদ্ধিকভাবে সম্পূর্ণ দিক দিয়ে তাদেরকে স্বাবলম্বী করতে হবে। তো আমাদের সংগঠনের কাজ এটাই যে আমরা মেয়েদেরকে সশক্ত বানাই আরেকটা বিষয়, আজকে মহিলা সশক্তিকরণের বিষয় অনেক বারবার আসছে, তো আমি তো এটা মানি যে এটা ওয়েস্টার্ন কালচার ছিল, যেটা আজকের দিনটাকে মানে মহিলা দিবস হিসেবে বলা হচ্ছে। মহিলারা সর্বদাই সশক্ত ছিলেন, ওনারা কোনোদিনই কিন্তু এমন নয় যে ওনারা বসে আছেন বা কিছু করছেন না, ওনারা সর্বদাই সশক্ত আছেন।
একদম, একেবারে,
আমরা যদি বৈদিক যুগে যাই তো সীতা, সাবিত্রী ইনাদের কি কেউ মোটিভেট করার ছিল না?
হুম,
ওনারা সশক্ত ছিলেন এবং ওনাদের জন্য কোনো রকমের কোনো দিন তৈরি ছিল না। তো আজকের এই দিনটাকে স্পেশালি আমরা পালন করছি, সেটা তো একটা ওয়েস্টার্ন কালচার।
একদম, একেবারেই তাই।
বাট আমরা যদি মনে করি যে না, সশক্তিকরণের ব্যাপার যদি আছে, তাহলে প্রতিদিনই মহিলারা সশক্ত আছেন, আমি এটা মনে করি।
তো দিদির মুখে আলো আরো আলোচনা শুনবো, তবে ছোট্ট একটা বিরতি নিয়ে আবারও ফিরে আসবো। দেখুন,
নিবেদন করছে।
ছোট্ট একটা বিরতির পর আবারও আমরা ফিরে এসেছি। তো আমার আরেকটা প্রশ্নের প্রশ্ন থাকছে দিদিকে, সেটা হলো যে তোমার চোখে আদর্শ নারীর মধ্যে কি কি গুণাবলী থাকা উচিত?
আদর্শ নারী অর্থাৎ আমি তো মনে করব যে জন্ম থেকেই তৈরি হয়, অর্থাৎ পরিবার থেকে তারা পেতে থাকে। তো পরিবারের মাধ্যমে পাওয়া সে সম্পূর্ণ বিষয় এবং তার বাদে সমাজের মধ্যে যে পরিস্থিতি আছে, তো আমার মনে হয় যে বাড়ির কাজকর্ম করার পরে এবং সবকিছু করার পরে যদি মহিলারা মনে করে তাহলে এগিয়ে গিয়ে কিন্তু সমাজের পরিস্থিতিকে ঠিক করতে পারে।
একেবারে।
তো আদর্শ নারী অর্থাৎ সবকিছু করেও আরো সবকিছু করা, এটা আমার মনে হয় আরো দরকার আছে। আর যে আজকে আমাদের পরিস্থিতি আছে তাতে মনে হয় মহিলাদের আরো এগিয়ে আসতে হবে, শুধু প্রফেশনাল ক্ষেত্রে নয়, সমাজের আরো বিষয় নিয়ে, ধর্ম নিয়ে, আরো অনেক কিছু নিয়ে আমাদের কিছু কাজ করতে হবে, তবেই হয়তো আমরা আজকের এই পরিস্থিতিকে ঠিক করতে পারব।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
ছোট্ট একটি বিরতি নিয়ে আবারও আমরা ফিরে এসেছি। তো আলোচনার সূত্রপাতেই থাকবো। তো আমাদের যে আলোচনা হচ্ছিল সেই আলোচনার মাধ্যমে আমার একটা প্রশ্ন মনে উঠে আসলো, সেটা হলো, দিদি তোমার চোখে প্রকৃত নারী কে, প্রকৃত নারী পরিভাষা কি, তুমি কি বলবে?
প্রশ্নটা খুব সুন্দর। প্রকৃত নারীর পরিভাষা, সেখানে আমার মনে হয় মোটিভেশন, অর্থাৎ কার কাছে আমি প্রেরণা পেয়েছি, প্রথম এটা দরকার আছে বলা।
একেবারে
তো প্রথমেই বলবো যে আমাদের সংগঠনের যিনি প্রতিষ্ঠাত্রী অর্থাৎ লক্ষ্মীবাই কেলকার বন্দনিয়া, উনার মাধ্যমে উনার বই পড়ে আমরা ছোট্ট থেকে প্রেরণা পাই এবং তারপরে বৈদিক যুগ থেকে নিয়ে আজ অবধি যদি আমরা চলে আসি, তাহলে বর্তমান পরিস্থিতিতে আমরা যদি বাংলার কথাই বলি, তাহলে বাংলার মধ্যে কিন্তু মহিষী নারীদের অভাব নেই। আমরা হয়তো ভুলে গেছি, আজকে তাদের প্রেরণাদায়ী প্রসঙ্গের প্রচুর বইগুলো আমাদের কাছে আসে, অথচ আমরা পড়ি না। যেমন আমাদের রানী রাসমণি আছে, আমাদের অনেক আরো এরকম অনেক অনেক নারীদের ব্যাপার আছে যাদের ব্যাপার কিন্তু আমরা ভুলে গেছি। তো সে বিষয়গুলো আমাদের জানা দরকার এবং আমার মনে হয় বাংলায় থেকে বাংলার এইসব মহিষী নারীদের জন্য আমরা প্রেরণা পেয়েছি এবং তাদের মাধ্যমে আমরা হয়তো কাজ করার আমরা মানে প্রেরণা পাচ্ছি এবং এগিয়ে যাচ্ছি।
একেবারে মহাকাশে শুধুমাত্র তো রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, আজ তো মহাকাশেও পাড়ি দিচ্ছে নারীরা।
আমরা সুনিতা উইলিয়ামের কথা বলতেই পারি, কারণ উনি আজকে স্পেসে আছেন, অথচ আমাদের জন্য মানে কিভাবে উনি নিজের জায়গাটা তৈরি করছেন সেটা সত্যি বলার কথা।
একেবারে একদম সত্যি সত্যি একেবারেই তাই। আচ্ছা দিদি, তুমি যে হচ্ছে ফিল্ডে আছো, সেই ফিল্ডে নারীদের কি সমস্যাগুলো তুমি প্রতিদিন দেখো, কোন প্রবলেমগুলো ফেস করতে হয় প্রতিনিয়ত একটা নারীকে, সেই ব্যাপারটা একটু তুলে ধরো।
যে জায়গায় আমরা বাস করছি, সত্যি একটা মানে দুঃখদুঃখ কথাই আছে যে আজকে আমরা যতই বলি না কেন আমরা স্বাধীন হয়েছি, কিন্তু মেয়েরা আজও স্বাধীন নয়, তাদের ওই স্থানটা এখনো তারা পায়নি।
হুম
কারণ প্রতিনিয়ত এমন এমন কিছু ঘটনা ঘটছে মেয়েদের সাথে, যেটা নিয়ে আমরা সত্যি দুঃখিত, বলতেও খারাপ লাগে যে আজকে প্রতি পদক্ষেপে মেয়েরা বাইরে বেরোলে তারা কিন্তু ঠিকঠাকভাবে চলতে পারছে না। তো তার জন্য আমাদের তাদেরকে মানে ভেতর থেকে শক্তিশালী বানানো, অর্থাৎ সশক্তিকরণের যখন ব্যাপার আসে তাহলে মহিলাদের শারীরিকভাবে এবং মানসিকভাবে তৈরি করা, এটা আমাদের প্রথম কাজ এসে দাঁড়াচ্ছে। তাই আমাদের সংগঠনের মাধ্যমে আমরা মেয়েদেরকে শক্ত বানাই, তাদেরকে শারীরিক অনেক কিছু শিখিয়ে রাস্তাঘাটে চলার মতন একটা তৈরি করার চেষ্টা করি আমরা।
আচ্ছা দিদি, আরজিকর কাণ্ডের পর আমরা দেখেছি যে নারী নিরাপত্তা নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান তুলতে, এমনকি এটাও দেখা যায় যে রাত দখলের মহিলারা রাত দখল করছে, কিন্তু আদৌ কি এটা বাস্তবায়িত হয়েছে? পরক্ষণে বা পর্যবেক্ষণ করলে কি আদৌ কি রাত দখল করতে পেরেছে নারীরা? তোমার কি মনে হয়?
বলে না যে এগিয়ে চলো, তো এগিয়ে চলা আমাদের হয়তো স্বভাব হয়ে গেছে, কিন্তু আরজিকরের ব্যাপারে আমরা খুব দুঃখিত যে এখনো আমরা কিন্তু পুরোপুরিভাবে তার কোনো প্রমাণ পেলাম না এবং কোনো রকমের ন্যায় পাইনি আমরা। কিন্তু তা সত্ত্বেও আমাদের কাজ হলো কাজ করা, আমরা বসে থাকবো না। অর্থাৎ মেয়েদেরকে আমরা যত হতে পারে ভালো কথা বলে ভালো কিছু শিখিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ আছে। প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে আমাদের সত্যি এটা মানে খুবই কষ্টদায়ক ব্যাপার যে আজকে মেয়েরা খুব কষ্ট সহ্য করছে, তারা প্রফেশনাল জায়গাতে যায়ও, পরিবারের মধ্যেও এমন কিছু ঘটনা মানে ঘটে যেটা আমার কাছে প্রতিনিয়ত আসে যে জেহাদের চক্করে পড়ে মেয়েদেরকে এখান থেকে ওখানে পাইচার করা হচ্ছে। কিন্তু আমরা চেষ্টা করি তাদেরকে সঠিকভাবে সঠিক জায়গাতে রাখার এবং অনেক কিছু করার। এইসব কাজগুলো আমাদের চলে। তার বাদেও আমরা মেয়েদেরকে মানে কিভাবে স্বাবলম্বী হবে সে বিষয়টাও শেখাই। কারণ আমার মনে হয় যে শুধু স্বাবলম্বী আমরা শরীরের দিক দিয়ে মনের দিক দিয়ে নয়, আমরা কর্মের জীবনেও যেন স্বাবলম্বী হই, যাতে আমাদের পুরুষ প্রতারণা কম পেতে হয়।
একেবারেই তাই। ছোট্ট আরেকটা বিরতি নিয়ে আবারও ফিরে আসবো, দেখতে থাকুন বর্তমানের কথা।
আপনারা দেখছেন বর্তমানের কথা সোজা সাপটা। নিবেদন করছে।
দিদি, তুমি যে ফিল্ডে আছো সেই ফিল্ডে মানে তুমি কতটা স্যাটিসফাই, যে এই যে কাজ করে কতটা স্যাটিসফাই এবং তোমার এই যে কাজের পিছনে যে কতটা এগিয়ে আসছে বর্তমানে মেয়েরা, যে কতটা এগিয়ে আসছে, তারা বাড়ির কাজ সামলে কতটা এই সমস্ত কাজে নিযুক্ত হতে পেরেছে?
প্রথম প্রশ্নের উত্তর এটাই যে আমি পূর্ণভাবে স্যাটিসফাইড। কেননা আমি জানি যে হয়তো বাড়িতে বসে থাকলে আমি বিশ্রাম পেতাম বা অন্যান্য কিছু করলে আমি আনন্দ পেতাম, কিন্তু যে কাজটা আমি করছি তাতে আমার মনে হচ্ছে যে যদি বিন্দুমাত্র আমরা কোনো মহিলাকে প্রেরণা দিতে পারি তাহলে আমার মনে হয় আমরা অনেকটা সফল হচ্ছি। এবং তার সাথে সাথে আজকে মেয়েদের কেন দরকার, এই দ্বিতীয় প্রশ্ন ছিল, তো অবশ্যই দরকার আছে, কারণ সমাজের পরিস্থিতি এবং যতই আমি বললাম এর আগেও যে আমরা অনেক মনে করি আমরা স্বাধীন, আমরা একদম সেলফ ডিপেন্ড, কিন্তু এখনো সেটা নয়, আমাদের আরো অনেক কিছু করা দরকার। তাই আজকের মেয়েরা কিন্তু জেগে গেছে, তারা সব দিক দিয়ে নিজেকে মনে করছে যে আমরা এটার সাথে এটাও করা দরকার, অর্থাৎ পরিবার সামলানোর পরেও আমাদের আরো এই কাজটা করা দরকার, যাতে আমরা শুধু নিজেকে নয়, নিজেকে বাঁচাবো এবং অন্যদেরও আমি রক্ষা করার একটা দায়িত্ব আমাকে নিতে হবে।
অন্যের উপর ডিপেন্ড হচ্ছে না, ঠিক? হুম, একেবারে
অর্থাৎ আজকের মেয়েরা সমাজ এবং দেশের দায়িত্ব নিয়ে চলছে, এটা তো কিন্তু মেয়েরা ভালোভাবে বুঝে গেছে এবং তারা এগিয়ে আসছে, আরো আসবে এটা আশা করি।
না, একেবারেই তাই। মহিলারা আজ কিন্তু কোনো অংশে পিছিয়ে নয়। আমরা কিন্তু দেখতে পারি যে এখন কিন্তু কেউ আর সেই বাড়ির চার দেওয়ালের মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়, প্রত্যেকেই কিন্তু আজ দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে প্রত্যেকেই কিন্তু এগিয়ে আসছে। আর আজকের বর্তমান কথায় আজকে কিন্তু আমাদের সামনে তার মূল্যবান সময় নিয়ে আজকে কিন্তু আমরা পেয়ে গিয়েছি প্রকৃত নারী, আদর্শ নারী গরিমাদিকে, যিনি কিন্তু আজ আমাদের জেলার গর্ব। বহু রকম কাজকর্ম, বহু রকম সমাজ সেবামূলক কাজের সঙ্গে তিনি কিন্তু নিযুক্ত। শুধু তাই নয়, তিনি কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন মেয়েদের কিন্তু অনুপ্রেরণামূলক অনুপ্রেরণার দিয়ে চলছেন। বিভিন্ন গ্রামের যে সমস্ত মেয়েরা তাদেরকে কিন্তু প্রশিক্ষণ দিচ্ছেন এবং বহু কাজকর্মের সাথে তিনি প্রতিনিয়ত যুক্ত হয়ে রয়েছেন। তো এই রকমই আজকে দিদির দিদির সাথে কথা বললাম, আলোচনা হলো। এরপরেও আমাদের এরকম আলোচনা থাকবে, আপনারা দেখতে থাকুন বর্তমানের কথা। আজকের মতো এখানেই, নমস্কার।